আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ মিঠু।
মিঠু, কি হয়েছিল আপনার?
গ্যানিং মেশিন দিয়া আঙুল কেটে গেছে।
গ্যাংনি মেশিনে আঙ্গুল কেটে গেছিল?
আঙুল কেটে গেছে।
রগও গেছে?
রগ গেছে।
হ্যাঁ?
রগ গেছে একটা।
এখন আপনি কেমন আছেন?
এখন আছি, প্লাস্টার করার পর এখন ভালো আছি।
আপনি ঢাকা মেডিকেলের সার্ভিসটা কেমন পাইলেন?
অনেক ভালো।
এটা খুবই ডেঞ্জারাস জিনিস এই রোগগুলো। এই যে আমি দাঁড়ায় রয়েছি এই রোগের জন্য। এখন আপনি জনসাধারণের উদ্দেশ্যে কয়েকটা কথা বলেন।
কি বলবো? আমি এই জায়গায় আইছি, সার্ভিস ভালো পাইছি।
না না, এই যে আপনার এই যে এটা তো অসতর্কভাবে হয়ে গেছে, যাতে
যারাই গ্যানিং চালায় যাতে সতর্কভাবে চালায়, কোনো দুর্ঘটনা না ঘটে।
সতর্ক মাইর নাই।
মাইন।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। বন্ধুগণ, আপনারা সরাসরি পেশেন্টের কয়েকটা কথা শুনলেন। আসলে সতর্কভাবে চলা এটা আমাদের সকলেরই প্রয়োজন। যদি আমরা সতর্ক হয়ে চলি, আমরা অনেক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারি। জন্য আমাদের সকলেরই সতর্ক থাকা দরকার। আমরা সকলেই যে কোনো কাজ করি, আমি বাসায় কাজ করি, বাইরে কাজ করি, রাস্তায় কাজ করি, তারপরে আমি গাড়ি চালাই, আমি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করি, সব জায়গায় যদি সতর্কভাবে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু মিলে সতর্কভাবে রাখবে এবং দুর্ঘটনা থেকে দূরে রাখবে। একটা সালাম দেন, সালাম দেন, শেষ। Thank you.